আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আজকে ভিডিওটি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মালয়েশিয়াতে বসে NID কার্ড করতে চান, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আছেন কিন্তু এখনও NID কার্ড করেননি বা নেই, তারা অতি সহজেই মালয়েশিয়াতে এখন আপনি NID কার্ডের আবেদন করতে পারেন। এবং NID কার্ড আবেদন করতে আপনার তিনটি ডকুমেন্টস লাগবে। সর্বপ্রথম হলো আপনার এমআরপি কিংবা ই পাসপোর্টের ফটোকপি, দ্বিতীয়ত হলো আপনার জন্ম সনদপত্র যেটা বার্থ সার্টিফিকেটের অনলাইনে ফটোকপি, এবং অবশ্যই এটি লেটেস্টটা থাকতে হবে। আর তিন নম্বর হলো আপনার নিকটস্থ চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের কাছ থেকে বা ইউনিয়ন পরিষদের কাছ থেকে আপনার নাগরিক সনদপত্র, যেটিকে যেটির ভিতরে আপনার নাম, আপনার বাবা মার নাম এবং কি আপনার যে ঠিকানাটি যেন পুরোপুরি উল্লেখ করা থাকে। আর অবশ্যই তিনটি ডকুমেন্টসের সাথে যাতে আপনার নাম এবং আপনার বয়স সব কিছু যেন মিল থাকে। এই তিনটি ডকুমেন্টস থাকলে আপনি বর্তমানে ইএসকেএল কিংবা পরবর্তীতে বাংলাদেশ হাই কমিশনে গিয়ে আপনি আপনার NID কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পর দুই থেকে আড়াই কি তিন মাসের ভিতর আপনার এটি অনলাইন হয়ে যাবে। এবং অনলাইন হয়ে গেলে আপনি বাংলাদেশের যে NID যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি অনলাইন কপিটি ডাউনলোড করতে পারবেন। যখন অনলাইন হয়ে যাবে তখন এই অনলাইন কপি দিয়ে আপনি আপনার যাবতীয় কাজ সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে নির্বাচন কমিশনাররা যখনই আপনার এই NID কার্ডগুলোকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে প্রেরণ করবে, তখন বাংলাদেশ হাই কমিশন আপনাদেরকে ফোন করে এই কার্ডগুলো বিতরণ করে দেবে। তাই যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের NID কার্ড নাই, অবশ্যই আপনি অতি সহজেই বর্তমানে আপনি আপনার NID কার্ডটি তৈরি করতে পারেন, কারণ বর্তমানে NID কার্ড একটি নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি থাকা বাঞ্ছনীয়। তাই সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা করে নেবেন যাদের নেই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য প্রবাসী ভাইরা যেন জানতে পারে এবং কি বুঝতে পারে এবং কি কিভাবে তারা NID কার্ডটি করতে পারে। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমার ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।